উলিপুরে জমি নিয়ে বিরোধ, নারীসহ তিনজনকে কুপিয়ে জখম, মিথ্যা মামলার অভিযোগ খালেক পরিবারের। উলিপুর প্রতিনিধি আবু রাহান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের উলিপুর পৌর শহরের মধ্যপাড়া গ্রামে জমি ও পুকুর দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে মালেক ও খালেক এই দুই পরিবারের মধ্যে বিরোধ চলে আসছে। এরই ধারাবাহিকতায় গত তেরোই আগস্ট মালিক পরিবারের লোকজন দেশীয় অস্ত্রসহ ভাড়াটে গুন্ডা বাহিনী নিয়ে খালেক পরিবারের জমি দখলের উদ্দেশ্যে যায়। এ সময় খালেকের স্ত্রী রওশনারা জমি দখলে বাধা দিলে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের এক পর্যায়ে মালেক পরিবারের ভাড়াটে গুন্ডারা খালেক পরিবারের রওশনারা, খাতিজা ও সালমা এই তিনজন নারী সদস্যকে কুপিয়ে জখম করে।
জোরপূর্বকভাবে এখানে কয়েকবার চেকার, সেদিন ওই যে ওখানে দেখেন, ওখানে টিনের চেকার অনেকগুলো বানিয়ে রাখছে, ওই চেকারগুলো নিয়ে আসছে এখানে দিবে। পরে আমরা চেকারটা দিতে দেই নাই।
চেকার দেয়, আমি বাধা দিছি দেখে আমার দুই ছেলে আমার স্বামী কোনো কেউ বাড়িতে ছিল না। পরে আমি বাধা দিছি, শাহিন আর মালেক আমার দাও দিয়ে চোটাইছে, দাও দিয়ে চোটাইছে, তারপরে শাবল দিয়ে আমার এখানে এই যে জখম করছে। আরো গুন্ডে পান্ডা আরো নিয়ে এখন এখানে আসছে আরো আমাকে মারার জন্য। ওনার বেটি মারুপে বুল্লি গেগলে নেজাম, তারপরে নাজমা। আমাকে আমি কিছু করার পাই না, আমাকে ওই যে হাসপাতালে নিয়ে, আর আমি কিছু বলতে পারি না।
এ ঘটনার জেরে উভয় পরিবারের মধ্যে পাল্টাপাল্টি মামলা দায়েরের পরিস্থিতি তৈরি হয়। খালেক পরিবারের অভিযোগ, মালেক পক্ষ একটি মিথ্যা মামলা দায়েরের চেষ্টা করলেও উলিপুর থানা প্রশাসন সেটি গ্রহণ করেনি। পরে মালেক পরিবার কুড়িগ্রাম আদালতে গিয়ে খালেক পরিবারের সব সদস্যদের বিরুদ্ধে মামলা করে। মামলার সাক্ষী হিসেবে যাদের নাম উল্লেখ করা হয়েছে তাইজুল ইসলাম, আব্দুর রহিম ও শিমুল ইসলাম। তারা জানান, আমাদের অজান্তে আমাদের নাম সাক্ষী হিসেবে দেয়া হয়েছে, আমরা এ ঘটনার কিছুই জানি না, এ বিষয়ে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। এদিকে খালেক পরিবারের পক্ষে তার ছেলে রিয়াদ মালেক পরিবারের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, ভাড়াটে গুন্ডা দিয়ে আমাদের পরিবারের নারী সদস্যদের উপর হামলা চালানো হয়েছে, এখন আবার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। রিয়াদ আরো বলেন,
আমাদের ফ্যামিলিকে সন্ত্রাসী দিয়ে মারলো, মারার পরে আমাদের ফ্যামিলি হাসপাতালে সাত দিন ভর্তি হয়ে আসিল। সেখান থেকে আবার আমরা শোনার পরে আমরা তো আইন হাতে তুলে নিতে পারি না, আমরা ব্যবসায়ী। তো আমি থানায় মামলা করি, এরা মিথ্যা মামলা করার জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছে। পরে থানার ওসি স্যার তিনি এখন হলো মামলা নেয়নি, কারণ মিথ্যা মামলা এখানে নেয়নি, কিন্তু ওনারা কোর্টে যায় আমার নামে সকল অভিযোগ দায়ের করে, করে আমার নামে মিথ্যা মামলা করে। হ্যাঁ জি, আমি মিথ্যা মামলা প্রত্যাহার চাই আর কি, এটাই হলো আমার মূল কথা। আর আমার নামে মিথ্যা অভিযোগ কেন করবে? আমি ব্যবসা করি, আমি চাই না কোনো ঝামেলা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।